ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلله
فلا هادي له. وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، وأشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا ومولانا محمد وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ قال لقمان لابنه وهو يعظه يا بني لا تشرك بالله إن الشرك لظلم عظيم. ووصينا الإنسان بوالديه حملته أمه وهنا على وهن وفصاله في عامين أن اشكر لي ولوالديك إلي المصير. وقال رسول الله صلى الله عليه وسلم: الجنة تحت أقدام الأمهات. صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم، ونحن على ذلك لمن الشاهدين والشاكرين، والحمد لله رب العالمين.
मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, मैं सूरत यूसुफ को नहीं चाहने वाला, और कैस की मानिंद नहीं आशिक लैला, और कैस की मानिंद नहीं आशिक लैला। मैं आशिक मौला हूँ मेरे इश्क निराला, मैं आशिक मौला हूँ मेरे इश्क निराला, जुमलाए जहाँ जिसकी तजल्ली से उजाला, जुमलाए जहाँ जिसकी तजल्ली से उजाला। मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, मैं दूर हो मजबूर हो ऐ सैयद आलम, दीदार दिखाते नहीं आवाज़ सुना दे, दीदार दिखाते नहीं आवाज़ सुना दे। বাইতুল করিম শাহী জামে মসজিদ ও বাহরুল উলুম বালক বালিকা মাদ্রাসার উদ্যোগে আয়োজিত আজকের এই ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, গাজীপুরের মাটি ও মানুষের নেতা, জননন্দিত নেতা জনাব মোহাম্মদ শওকত হোসেন সরকার, সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী দল গাজীপুর মহানগর। সভাপতির আসন অলঙ্কৃত করবেন আপনাদের পরিচিত মুখ, কাশিমপুরের মাটি ও মানুষের নেতা জনাব খন্দকার আলী হোসেন, সভাপতি কাশিমপুর থানা বিএনপি। প্রধান বক্তা হিসাবে ইতিমধ্যে তাশরিফ এনেছেন বিশিষ্ট আলেমে দ্বীন মুফাক্কির ইসলাম মুফতি সাইফুল্লাহ নারায়ণগঞ্জ, খতিব মদনপুর কেন্দ্রীয় জামে মসজিদ। আরও আলোচনা রাখবেন কাশিমপুরের সকলের আস্থার কেন্দ্রস্থল কারা নির্যাতিত মজলুম আলেম মুফতি দিলওয়ার বিন গাজী, প্রধান মুফতি দারুল ইহসান মাদ্রাসা কমপ্লেক্স আশুলিয়া। আমার পূর্বে অত্যন্ত চমৎকার আলোচনা উপস্থাপন করেছেন বাইতুল আকসা জামে মসজিদের সম্মানিত খতিব মুফতি আব্দুল আলিম আল ফরিদি সিরাজগঞ্জ।
উপস্থিত আছেন আমার পিতৃতুল্য মুরব্বী, যিনার স্নেহে আমি ধন্য, আপনাদের মসজিদের সম্মানিত খতিব, যিনি দিল থেকে আমাকে মোহাব্বত করেন, পথ নির্দেশনা দিয়ে থাকেন, আমার খুব আপনজন, কাছের মানুষ, যিনিও একজন মাজলুম মানুষ, একজন নির্যাতিত মানুষ, বিনা কারণে উনি অনেক দিন কারাবরণ করেছেন, হজরত মাওলানা ইদ্রিস আলী মৃধা সাহেব, সুপার পুরাবাড়ি সাবেরিয়া দাখিল মাদ্রাসা। এছাড়া উপস্থিত আছেন এলাকার গণ্যমান্য মুরব্বিয়ানে কেরাম, সমবয়স্ক যুবক ভাইয়েরা, বিভিন্ন স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ভার্সিটির জাতির ভবিষ্যৎ কর্ণধার সুপ্রিয় ছাত্র সমাজ, পর্দার অন্তরালে ওয়াজ শ্রবণরত আমার সরলা অবলা সতী সাধবী মা এবং বোনেরা, শুকর গুজার হচ্ছি সেই মহান মনিবের দরবারে, যে মহান মনিব আমাদেরকে দুনিয়ার সমস্ত ঝামেলা থেকে মুক্ত করে একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের রেজামন্দি হাসিল করার মানসে আজকের এই দিনই প্রোগ্রামে আমাদেরকে আসার এবং বসার সুযোগ করে দিয়েছেন। এই জন্য মহান মনিবের দরবারে আমরা কালিমাতুর শুকর আদায় করছি। অন্তরের অন্তঃস্থল থেকে সবাই বলছি আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম জ্ঞাপন করছি বিশ্ব মানবতার মুক্তির দিশারি, বিশ্ব মানবতার কাণ্ডারি, রহমাতুল্লিল আলামিন, শাফিউল মুজনাবিন, সৈয়দুল কাউনাইন, সৈয়দুনা কুদওয়াতুনা ইমামুনা মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জবান ছেড়ে সবাই পড়ছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবাই কেরাম ও শুহাদা ইজাম এবং পৃথিবীর শুরু লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত যত মোমেন মোমেনাত, মুসলিম এবং মুসলিমাত কবরবাসী হয়েছেন, আল্লাহ তাআলা যেন সকলের মাকবারাটাকে জান্নাতুল ফেরদাউসের টুকরা বানিয়ে দেন। সকলে বলুন আমিন। সুপ্রিয় উপস্থিতি, আমি অসুস্থ মানুষ, 2 দিন যাবৎ খুবই অসুস্থ। তারপরে আপনাদেরকে কথা দিয়েছি, আসতে হচ্ছে। তারপরে আপনাদের এইখানে প্রোগ্রাম শেষ করে আরেকটা প্রোগ্রাম আছে, নরসিংপুর যেতে হবে। আমি চেষ্টা করব কোনোরূপ ভূমিকা ব্যতি রেখে সরাসরি কোরআনুল করিম থেকে কিছু কথা আপনাদেরকে শোনানোর জন্য। আল্লাহ তাআলা যেন আমাকে আমলের নিয়তে বলার এবং আপনাদেরকে আমলের নিয়তে শোনার তৌফিক দান করেন। সকলে বলুন আমিন। প্রিয় উপস্থিতি, আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআনুল করিমের অন্যতম একটি প্রসিদ্ধ সূরা সূরাতুল লোকমানের 13 এবং 14 নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এই আয়াত দুটিকে সামনে রেখে এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য হাদিস থেকে ছোট্ট একখানা হাদিসের টুকরা আপনাদের সম্মুখে তেলাওয়াত করেছি। এই আয়াত এবং হাদিসে কারিমাকে সামনে রেখে আমি আপনাদের সম্মুখে কিছু কথা আরজ করার চেষ্টা করব। ওয়ামা তাওফিকি ইল্লা বিল্লাহ। সম্মানিত মুসল্লিয়ানে কেরাম, আলোচনার শুরুতেই আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করতে চাই। সেটা হচ্ছে, দুইটা জিনিস আপনাদেরকে মনে রাখতে হবে আলোচনাটা সুন্দরভাবে বোঝার জন্য। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন হককে দুই ভাগে বিভক্ত করেছেন। হক বুঝেন তো আপনারা? অধিকার। হক মানে কি? অধিকার। একটা হচ্ছে হকুল্লাহ, আল্লাহর হক। আরেকটা হচ্ছে হাক্কুল ইবাদ, বান্দার হক। এই লোকমান আলাইহিস সালাম তিনি আমাদের রাসূলের 5 থেকে 6 হাজার বছর পূর্বে এই পৃথিবীতে এসেছিলেন। তিনি এসে তার সন্তানকে সামনে বসিয়ে, ছোট সন্তানকে সামনে বসিয়ে তিনি তার সন্তানকে কিছু নসিহত করেছিলেন। বুঝে থাকলে বলুন, নসিহত করতেছেন কে? বলেন, কে করতেছেন নসিহত? লোকমান আলাইহিস সালাম। কাকে করতেছেন? ছেলেকে। এই আয়াতের মাধ্যমে প্রমাণিত হয়, প্রত্যেক সন্তানকে ভালো এবং মন্দের নসিহত করা প্রত্যেকটা বাবার জন্য ফরজ। সন্তানকে ভালো মন্দ চিনানো প্রত্যেকটা বাবার উপরে কি? ফরজ। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে এমন কিছু নসিহত করেছিলেন, যেই নসিহতগুলা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এত পছন্দনীয় হলো যে আল্লাহ রাব্বুল আলামিন 5 থেকে 6 হাজার বছর পরে লোকমান আলাইহিস সালামের ছেলেকে করা সেই নসিহতগুলোকে কোরআনুল কারিমের আয়াত বানিয়ে নাজিল করে দিলেন। সুবহানাল্লাহ। আমরা কি আমাদের সন্তানকে নসিহত করি? আমরা নসিহত করি পাশের বাড়ির ছেলেকে, আমরা নসিহত করি আরেক বাড়ির মেয়েকে, আর সুযোগ পেলে সবচেয়ে বেশি নসিহত করি মসজিদের ইমাম সাহেবকে।
মানে এইখানে নসিহতের কি নাই, কোনো অভাব নাই। কিন্তু না, সর্বপ্রথম নসিহত পাওয়ার যে উপযুক্ত সে হচ্ছে আপনার সন্তান। নসিহত করতে হবে কাকে? সন্তানকে। লুকমান আলাইহিস সালাম প্রথম নসিহত করছেন সন্তানকে আল্লাহর হকের ব্যাপারে, যে আমার কলিজার টুকরা সন্তান, আল্লাহ তোমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, আল্লাহর কিছু হক তোমার উপরে আছে। সন্তানকে লুকমান আলাইহিস সালাম আল্লাহর হকের ব্যাপারে কোরআনুল কারীমের সূরা লুকমানের 13 নম্বর আয়াতে আলোচনা করছেন। এরপরে লুকমান আলাইহিস সালাম মনে মনে ইচ্ছে ছিল যে সন্তানকে বান্দার হকের ব্যাপারেও সন্তানকে নসিহত করবেন, কিন্তু বান্দার হকের ভিতরে সবচেয়ে বড় যে হক সেটা হচ্ছে মা এবং বাবার হক। সুবহানাল্লাহ বলবেন না? কার হক? লুকমান আলাইহিস সালাম চিন্তা করলেন, সন্তানকে আমি আল্লাহর হকের কথা বলবো, সন্তান সুন্দরভাবে মেনে নিবে, কিন্তু আমি যদি আমার সন্তানকে মা এবং বাবার হকের কথা বলি, ছেলে বলবে বাবা প্রথমে আল্লাহর কথা বইলা এরপরে তার নামটা এখানে ঢুকাইয়া দিল, এইটা ছেলে মাইন্ড করতে পারে। এই জন্য ইচ্ছে থাকার পরেও উনি বান্দার হকের কথা বর্ণনা করেন নাই। কিন্তু লুকমান আলাইহিস সালামের সেই মনের কথা পৃথিবীর কেউ জানে না, জানে শুধু একজন। বলেন তিনি কে? আল্লাহ। কারণ এই আয়াতের মাধ্যমে বোঝা গেল সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্ব হচ্ছে বাবার। সন্তানকে আল্লাহর সাথে পরিচয় করিয়ে দেওয়ার দায়িত্ব কার? বাবা। কারণ যেই সন্তান আল্লাহ চিনে সেই সন্তান আব্বাও চিনে, যেই সন্তান আল্লাহ চিনে না এই সন্তান আব্বাও চিনে না, যেই সন্তান আল্লাহ চিনে না সেই সন্তান আম্মাও চিনে না, যেই সন্তান আল্লাহ চিনে না সেই সন্তান শ্বশুর শাশুড়ি পাড়া প্রতিবেশী শিক্ষক কাউকেই চিনে না। ঠিক কিনা বলেন? এই জন্য সন্তানকে প্রথম পরিচয় করিয়ে দিতে হবে কার সাথে? আল্লাহর সাথে। এই জন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে সামনে বসায়া আল্লাহর সাথে সন্তানের পরিচয় করিয়ে দিচ্ছেন যে প্রিয় সন্তান আমার, আল্লাহর কিছু হক তোমার উপরে আছে, এই হকগুলি তোমাকে আদায় করতে হবে। কি নসিহত করছিলেন এটা আমরা সবাই শুনতে রাজি আছি না ইনশাআল্লাহ? এক নাম্বার নসিহত করছেন,
وَإِذْ قَالَ لُقْمَانُ لِابْنِهِ وَهُوَ يَعِظُهُ ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। লোকমান আলাইহিস সালাম তার সন্তানকে সামনে বসাইয়া
হ্যাঁ বলো।
ছেলেকে সুন্দরভাবে একটা ডাক দিল, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা ছেলে।
থাক, তুমি অসুস্থ তো
লোকমান আলাইহিস সালাম সন্তানকে কি বলে ডাক দিছে? ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা ছেলে। এ আয়াতের মাধ্যমে প্রমাণ হয় সন্তানকে আদরের সহিত, সুহাগের সহিত, মোহাব্বতের সহিত ডাক দেওয়া হচ্ছে নবীদের সুন্নাত। কিন্তু আমাদের সমাজে কিন্তু সন্তানকে আমরা সুন্দরভাবে ডাক দেই না। আমরা কি এত সুন্দর করে ডাক দেই? এই কই আছো সেদিকে, এতবার বলা লাগে, পিঠের চামড়া থাকবো না, ঠ্যাংগুলো ভাঙিয়ে ফেলাম, ঠিক কি না বলেন? কিন্তু লোকমান আলাইহিস সালাম এইভাবে ডাক দেন নাই, সুন্দর করে সন্তানকে ডাক দিয়েছেন, ইয়া বুনাইয়া, ও আমার কলিজার টুকরা ছেলে, তোমাকে আমি কিছু নসিহত করি, তুমি আমার নসিহতগুলো মন প্রাণ উজাড় করে মনোযোগ দিয়ে শোনো। এক নাম্বার যেই নসিহত, সেই নসিহত হচ্ছে তোমাকে আল্লাহর হকের ব্যাপারে আমি কিছু বলতে চাই। এক নাম্বার নসিহত, লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা ছেলে, কশিন কালেও কখনো তুমি আল্লাহর সাথে কাউকে শরীক বানাইবা না। সন্তান আমার, তুমি আল্লাহর সাথে কশিন কালেও কাউকে শরীক করবা না, কারণ আল্লাহর সাথে যদি কেউ শরীক করে, ইন্না শিরকা লাযুলমুন আযীম, কারণ আল্লাহর কাছে আসমানের নিচে জমিনের উপরে সবচেয়ে বড় যেই গুনাহ, সেই গুনার নাম হচ্ছে শিরিকের গুনাহ। এই জন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে প্রথম নসিহত করে, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, ও আমার কলিজার টুকরা ছেলে, আল্লাহর সাথে কাউকে শরিক বানাইবা না, কারণ আল্লাহর ইবাদত কিন্তু পৃথিবীর সবাই করে। হিন্দুরাও আল্লাহর ইবাদত করে, কিন্তু দেব দেবীকে আল্লাহর সাথে শরিক করার কারণে তারা মুশরিক। হিন্দুরা আল্লাহকেও মানে, পাশাপাশি 33 কোটি দেবতাকে মানে, এই কারণে তারা মুশরিক। খ্রিস্টানরাও আল্লাহকে মানে, কিন্তু তারা তিন খোদায় বিশ্বাসী হওয়ার কারণে তারা মুশরিক। ইহুদিরাও আল্লাহকে মানে, কিন্তু আল্লাহর সাথে আরো শরিক করার কারণে তারা মুশরিক। লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে বোঝাতে চাইলেন, বাবা, তোমার ইবাদত কিন্তু কোনো হিন্দুর মতো করলে হবে না, তোমার ইবাদত কোনো ইহুদির মতো করলে হবে না, তুমি আল্লাহ মানার ক্ষেত্রে কোনো বৌদ্ধের অনুসরণ করলে হবে না, তুমি আল্লাহকে এমনভাবে মানবা যে আল্লাহর সাথে কশিন কালেও কাউকে তুমি শরিক করবা না। কারণ আল্লাহর জাতের সাথে যেমন শরিক করা যায় না, আল্লাহর গুণের সাথেও কাউকে শরিক করা যায় না। আল্লাহর সাথে কাউকে শরিক করা যায় না। আল্লাহর সাথে শরিক করলে এই অপরাধ আল্লাহ তাআলার কাছে অনেক বড়, অনেক বড়, অনেক বড়। এই জন্য লুকমান আলাইহিস সালাম তার সন্তানকে এক নাম্বার আল্লাহর হকের ব্যাপারে বলছেন, লা তুশরিক বিল্লাহ, সন্তান তুমি কশিন কালেও আল্লাহর সাথে কাউকে শরিক কইরো না। এক নাম্বার নসিহত। এখন।